তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। চলে গেলাম আজকে একটি নতুন vlog video নিয়ে। তো আজকে একটু মানে বেরিয়ে এসেছি, তো আজকে কাজ বন্ধ করে তো দেখতে পাচ্ছি ড্রেসটা পুরো একটু ঘুরতে চলে এসেছি। কারণ তো আমরা যেখানে আছি একটু ভিতরে আছি, তো সেখানে সবজি দোকান আরও নেই, তাই জন্যে প্রায় 3 থেকে 4 কিলোমিটার মানে গাড়ি যাতায়াতও করেনি, টোটো টোটো নাই বললেই চলে। তো সেই জায়গায় চলে এসেছি, তো একটু বাজারও করতে, আর এসে দেখলাম একটা পার্ক আছে, সেখানে ঘুরতে চলে এসেছি। দেখতে পাচ্ছি আমি আছি আর একজন আছে, দুজন চলে এসেছি। ঘোরাবি হবে এবং বাজার টাজার করে চলে যাবো, ঠিক আছে। তাই এসেছি এখন, দেখতে পাচ্ছি প্লেসটা একটু সৌন্দর্য, সেই জন্যেই তোমাদের সাথে একটু দেখাতে কথাবার্তা শেয়ার করতে চলে এসেছি, ঠিক আছে। চলো দেখতে থাকো আজকে প্রো ব্লগটা। আর এইরকম সাধারণত এরকম vlog video আমি বানাই। তো চলো এসেছি যখন তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখে দে, আমি নিজে ঘুরবো তোমাদেরকেও ঘোরাবো, ঠিক আছে। তো যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখছো তা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি নতুন হয়ে থাকো, আর যদি পুরনো হয়ে থাকো তাহলে তো ঠিক আছে গাইস, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে। এই যে প্লেসটা হচ্ছে একটা ঝিল টাইপের, তো সেই এটা একটা ঝিল এবং পাশে ইয়ে আছে, মানে ব্যারিকেড হিসাবে ব্যারিকেড দেওয়া আছে যাতে সেফটি হিসাবে, ঠিক আছে গাইস। চলো এটা চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছ গাইস, এই যে ঝিলটা আছে কত বড়, মোটামুটি বড় আছে। হ্যাঁ দেখা যাচ্ছে এটা সরকারি বলে মনে হচ্ছে, কিন্তু প্রাইভেট তো হবে না, সরকারি। চলো আই দেখতে পাচ্ছ গাইস। তো সকালে যখন উঠি তো প্রচণ্ড ঠান্ডা, তো কাজ করা সেরকম কিছু একটা মোড় জমেনি, ঠিক আছে। সেই জন্যে আজ ভাবলাম যে না কাজ করবো না, তাই জন্যে চলে এলাম। যে সবজি টবজিও তো শেষ হয়েছে নিতে, এই জন্য চলে এসেছি একটু ঘুরতে। আর এই আসতে আসতে মানে এত গরম লাগছে বলার বিষয় নেই। ভিতরে থেকে গেঞ্জি পরেছি, এই ভিতরে হালকা হালকা ভিজা ভিজা ভাব ধরে গেছে মানে ঘামে, ঠিক আছে। সেই জন্য চলে এলাম জ্যাকেট ট্যাকেট খুলে। চলো তোমাদের সাথে একটু কথা বলছি, ঠিক আছে, ঘুরে দেখাচ্ছি, কথা বলবো এই করে। তো এরকম করতে করতে প্রায় ভাবছিলাম যে প্রথম থেকে শুরু করবো, ভাবছি না অনেকটা দূরে হেঁটে হেঁটে যাবো, তো এই জন্যে তো এখান থেকে শুরু করছি, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ব্লগটা, হাতে জুড়ে তোমাদের সাথে কথা বলি। দেখতে চাই সেখানে তারা মাছ ধরতিছে দুজন, আর যে একটা ওরা যেটা হচ্ছে হয়তো বর্ষার দিনে বা বর্ষা হচ্ছে তো এই জায়গায় এসে থাকতে পারবে, ঠিক আছে গাইস। চলো চলো দেখি বুড়ো লোকগুলো মাছ ধরছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দুজন আছে, দেখতে পাচ্ছ গাইস, দুজন মাছ ধরতিছে জাল টেনে টেনে, দেখতেছে।
মাছ পড়ছে হয়তো, দুজন তো ব্যাগ নিয়েছে, হয়তো ব্যাগটা দেখে মনে হচ্ছে গাইস ভারী আছে, কিন্তু হয়তো মাছ আছে বলে মনে হচ্ছে, ঠিক আছে। তো এখানে এই যে মাছ আমরা নিলাম, দেখতে পাচ্ছি গাইস, এই যে এখানে হচ্ছে মাছ বিক্রি হচ্ছে। তো এরা হচ্ছে এই নদীতেই মাছ ধরে, আর বেশিরভাগ ক্ষেত্রে এখান থেকেই বিক্রি করে। কিছু কিছু মাছ আছে বাইরে থেকে কিনে আনে, কিন্তু আর বেশিরভাগ ক্ষেত্রে এইখান থেকে মাছ ধরে এখানেই বিক্রি করে, ঠিক আছে। চলো গাইস, এখানে ঘুরলাম একটু দু একটা শর্ট ভিডিও করে আর করে চলে যাচ্ছি। তো এখন অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। চলো তোমাদেরকে দেখা দেখা যাবো, তোমাদের সাথে কথা বলতে বলতে যাবো। আমরা দেখবে কতটা হাঁটছি, মানে প্রায় 3 থেকে 4 কিলোমিটার হেঁটে হেঁটে এসেছি। তো সেখানে এই মানে দোকানদানি না থাকার কারণে। তো চলো এখানে এসে যখন তোমাদেরকে একটা ভিউ দেখালাম, ঠিক আছে, কত সুন্দর একটা ভিউ। তো সেইখানে এসে দু একটা শর্ট ভিডিও বানালাম। চলো সেই তোমার শর্ট ভিডিও তোমরা যারা আমার চ্যানেলে অবশ্যই আছে তারা দেখতে পাবে, আর ফেসবুকে ইনস্টাগ্রামে সব জায়গায় এই দেখতে পাবে। চলো এই ব্লগ ভিডিওটা, ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো ব্লগটা। চলো তোমাদেরকে পিছনে ক্যামেরা করে সামনের ভিডিও একবার দেখাই। এই যে বাজার নিলাম, 3টে ফুলকপি আছে, মূলা আছে, তারপরে রুই মাছ আছে, এরকম করে প্রায় 500 টাকা মতন বাজার অথে আছে। কেউ বলতে পারবে ওতে 500 টাকার বাজার আছে? কিন্তু ওতে 500 টাকার মতন বাজার আছে, ঠিক আছে। চলো এইখান দেখে এই যে সামনের ভিউ, এটা হচ্ছে জায়গাটা হচ্ছে জগৎপুর। জগৎপুর থেকে একটু ভিতরে আসতে হবে, প্রায় 7 থেকে 8 কিলোমিটার ভিতরে আসতে হবে, ঠিক আছে গাইস। চলো ঠিক আছে গাইস। আর এখানে উড়িষ্যার মধ্যে একটা জিনিস খুব ভালো, যে যেখানে সেখানে পার্ক আছে, পার্কের মধ্যে আবার এই যে বসে যে এক্সারসাইজ করার মতো সেই জিনিসগুলো খুব ভালো, ঠিক আছে। এটা আছে সামনের এক্সারসাইজ আছে, যেটা তোমরা জগিং যে হয় সেখানে পেয়ে যাবে। মানে জগিং বলতে ইয়ে ওই কী বলে যে এই যে বডি টডি বানাই, নামটা আমার এখন মনে আসছে না গাইস। তো সো গাইস এখন সেই জিনিসটা মানে মনে আসছে না, যে ব্যায়াম ট্যায়াম করতে যাই যে যেটা বডি টডি বানাই না, কী যে বলে, এই মুহূর্তেই মানে মনে আসছে নি। চলো তো সেই জিনিসগুলো এখানে আছে, অনেকে আসে জগিং করতে। হ্যাঁ, gym centre, yes gym centre, সেখানে তোমরা এইসব জিনিস পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে সরকারি উড়িষ্যার বিশেষভাগ ক্ষেত্রে যেখানে যতবার যেখানে গেছি সব জায়গায় কিন্তু এই জিনিসগুলো আমরা দেখতে পাই, ঠিক আছে। এই তোমাদেরকে পেছন ক্যামেরা করে দেখাচ্ছি এবার দেখো, পায়ে দোলনা, এটা হচ্ছে বসে এক্সারসাইজ করা, এটা হচ্ছে শুয়ে যে মানে পুশ আপ করে, ঠিক আছে। আর এটা হচ্ছে সাইকেলিং, ঠিক আছে। আর সেটা হচ্ছে দাঁড়িয়ে ঘোরার মতো, এইগুলো আছে, আরও দু একটা জিনিস আছে, ঠিক আছে গাইস।
এইগুলো হচ্ছে পার্কের মধ্যে অ্যাভেলেবেল থাকে। পার্কের মধ্যে বা যে যে রোড আছে, রোডের মাঝখানে যে পড়াটা থাকে, মানে এই যে 5 ফুটের মতন যে লেন্থটা, সেই লেন্থে এইসব জিনিস দেওয়া থাকে। তো আমি যে কাজ করেছি তো সেটা আমি জানি, হ্যাঁ, তো সেই সময় দেখানো হয়নি, কিন্তু এখন এখানে আছে বলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো এইখানে গাড়ি নিয়ে পার হয়ে যাই, ঠিক আছে, পার হয়ে গেলাম, মানে এই সাইডে চলে এসেছি। ঠিক আছে, চলো। আর তোমরা ব্লগ ভিডিও দেখে কমেন্ট করবে যে কেমন হয়েছে ব্লগ ভিডিওটা, ঠিক আছে গাইস। আর ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো। তো যখন এসেছিলাম গরম তো প্রচুর লাগছিল, দেখতে তো পুরো জ্যাকেট খুলে দিয়েছি, খুলে দিয়ে এখন কোমরে বেঁধে নিয়ে যাচ্ছি, গরম এত লাগছে। চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো সো গাইস চলে মানে যেতে যেতে দেখি সামনে আছে আখের রস বিক্রি করছে, তো আখের রস খাবো ভাবছি। তো আখের রসটা আমি বেশি খাই, ডাবের মানে ডাবটা আমি অতটা খাইনি, ডাবের থেকে বেশি খাই আমি আখের রস। চলো আখের রস খাই। এই গ্লাস কত করে এখানে বিক্রি করে, ঠিক আছে গাইস, চলো দেখি বিক্রি করে কত করে এখানে জিজ্ঞেস করি। তো এখানে হচ্ছে আখের রসের যে গ্লাস সেটা হচ্ছে 20 টাকা করে। চলো দু গ্লাস, দুজন আছি, দু গ্লাস খাবো, ঠিক আছে। আখের রস মানে আমার যে বেশি ডাবের থেকে আখের রসটা বেশি মানে পছন্দনীয়, ঠিক আছে। চলো আখের রস খাই। তো সো গাইস, তো আখের যে মানে অতটা পরিষ্কার নয়, অপছন্দনীয়, কিন্তু এটাই আমার ভালো লাগে। কিন্তু অপছন্দ হলে কি হবে, কিন্তু আখটা দেখতে হচ্ছে গাইস, কারণ হচ্ছে আখের যে মাথা আছে, এতে মাথায় সব কালো কালো হয়ে গেছে। যেমন আমাদের দেশে কী হয়, মানে পুরোভাবে ছিলে, ভালো করে ছিলে, ভালো করে ছিলে পানিতে ধুয়ে তারপরে বিক্রি করে। কিন্তু বাইরের দিকে, শুধু এখানে উড়িষ্যা নয়, প্রত্যেকটা বাইরের দিকে এইরকমই আখের রস বিক্রি হয়। তো সবাই একেই খায়, তো আমিও একে খাই, ঠিক আছে। তো দেশের ব্যাপারটা আলাদা, না ভালো করে ছিলে ধুয়ে তারপরে বিক্রি হয় না। চলো তো এখন এইসবে মেশিনটা বন্ধ করে, কিন্তু মেশিনের আওয়াজ প্রচুর। তো এখানে আগে আমাদের দেশে কি হাত থেকে ঘোরানো, তো এখন মেশিন বেরিয়ে সব মেশিনেই রসটা চিপড়ানো হয়। তো এইখানেই খাবো এখন। তো এখানে আরও দুজন চলে এসেছে খেতে, ঠিক আছে চলো। দেখতে পাচ্ছ আখের তো ফেনা, চলো
দেখি বজার উপর শুধু
ছেঁকবে এবার, ছেঁকে পরিষ্কার করে তারপরে ছেঁকতে তো হবে না, তো ময়লা, সেই জন্য।
সো গাইস, এই যে আখের রস চলে এসেছে। আখের রসের কালারটা সাধারণত এইরকমই হয়, ঠিক আছে? চলো গাইস, এবার আখের রসটা খাচ্ছি। তো নেবু আছে, বিট নুন, তারপর আখের রস, ঠিক আছে? চলো খাওয়ার পরে তোমাদের সাথে যেতে যেতে কথা হবে, ঠিক আছে গাইস? তো সো গাইস, তো এখন মানে আখের রস খেয়ে বেরিয়ে চলে এসেছি। তো আস্তে আস্তে মানে ব্লগ করতে দেখে আমার থেকে কেমন আইডি মাগলো, হয়তো আইডি মাগিয়ে তার ফোনে আমি সার্চ করে দিলাম। তো সে তো দেখবে, কিন্তু দেখলে কী হবে, আমার তো ব্লগ তো বাংলা ভাষায় না, সে তো উড়িয়া ভাষা, বুঝতে পারবে না কি সন্দেহ আছে, ঠিক আছে? কারণ বাঙালিরা উড়িয়া বুঝতে পারে, ঠিক আছে? উড়িয়ারা কি বাংলা বুঝতে পারে?
बात तो सही है।
ঠিক আছে, অবশ্যই সব মানুষই সমান নয়, হতে পারে বুঝতে পারে, ঠিক আছে? চলো তাকে দিয়ে এলাম, সে দেখবে, ভালো লাগে দেখবে, না ভালো লাগে না দেখবে, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরো এরকম করে কথা বলতে বলতে তোমাদের সাথে ঘুরে চলে যাবো মানে সেই কাজের জায়গায় অবধি, ঠিক আছে? চলো দুজন ভাই সেখান থেকে বেরিয়ে বেরিয়ে চলে এসেছি। এসতে এখানে গেছে শশা, শশা এখন লুবো, দেখি শশা এখানে কত করে জিজ্ঞেস করে আগে জিজ্ঞেস করবো, তারপর বলছে। এই দিচ্ছে শশা। শশা শশা କେତେ ଟଙ୍କା କାକୁଡ଼ି?
अरे काकुड़ी 60 रुपया।
60 रुपये किलो। আচ্ছা, আধা কিলো দিও।
आधा किलो बहुत अच्छा हो जाएगा।
ম্যাডাম କେତେ ଟଙ୍କା ମଶା?
टमाटर?
হ্যাঁ,
टमाटर 60 टका।
আধা কিলো দিও।
आधा किलो।
হ্যাঁ, দিও। କେତେ ଟଙ୍କା? হ্যাঁ, 60, এ भी 60 রুপিয়া। আধা কিলো দে, আধা কিলো দিও। তো সে গাইস, সেখানে গাজর নিলাম না, কারণ সেখানে গাজরগুলো শুকনো শুকনো হয়ে গেছে। তো এখান থেকে গাজর নিচ্ছি আধা কিলো, এবি 60 টাকা কিলো, এবি 60 টাকা কিলো। চলো আধা কিলো নিয়ে নিলাম। ঠিক আছে গাইস, তো সবজি বি নিয়ে নেওয়া হয়ে গেছে। তো গাজর, শসা এবং টমেটো নেওয়া হয়ে গেছে। তো এবার চলে যাবো হেঁটে হেঁটে করে, তখন প্রায় 3 থেকে 4 কিলোমিটার হেঁটে যেতে হবে, ঠিক আছে? চলো হেঁটে হেঁটে যাই এখন। তো সো গাইজ, এখন হেঁটে হেঁটে করে চলে যাচ্ছি। এবার আর কোনো জায়গায় রোকা মানে দাঁড়ানোর কোনো ব্যাপার নেই। এবার পুরো হেঁটে হেঁটে যতটা পারবো এখন হাঁটতে থাকবো। এবার শুধু হ্যাঁ আধা ঘন্টা কমসে কম হাঁটতে হবে, ঠিক আছে গাইস? চলো হেঁটে হেঁটে যাওয়া যায়। গাইস কীরকম হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তা একেবারে দেখতে চাইছি পুরো ফাঁকা, মানে গাড়ি যাতায়াত করে শুধু মোটর সাইকেল, মানে অটোটা কিছু এখানে যাওয়ার কোনো ব্যাপার নেই। দেখতেছি পিছনেও ফাঁকা, সামনে ফাঁকা, ডায়ে ফাঁকা, বাঁয়ে ফাঁকা, পুরো ফাঁকা, দুজনেই যাচ্ছি। এই যে সবজি, তো সে অনেকগুলো সবজি নিচ্ছে অবভিয়াসলি, তো সেই জন্যে তার কাছ থেকে আমি দুটো মানে কিছু সবজি নিলাম, যা চলো একা কেন অত ভারী বইবে, তাই জন্য নিয়ে নিলাম। চলো সাথে একসাথে বইতে বইতে যাবো, ঠিক আছে গাইস? চলো ঠিক আছে, এরকম করে কথা বলতে বলতে তোমাদের সাথে আমিও চলে যাবো, আমারও সময়টা কাটবে, তোমরা যা ভিডিও দেখছো তোমাদের সময়টাও কাটছে গাইস, ঠিক আছে? চলো। তো আস্তে আস্তে দেখলাম যে এই জায়গাটা একটু সুন্দর একটা ছাই তার আছে, তো এখানে একটা শর্ট ভিডিও বানিয়ে নিলাম। চলো এটা রাস্তায় বানাতে বানাতে যাচ্ছি, চলো দেখতে দেখো পুরোটা এই সব শর্ট ভিডিও। আর এটা হচ্ছে এখানে যে শর্ট ভিডিওটা বানালাম সেটা হচ্ছে বুকটা ধড়স ধড়স করে, তো এইখানে একটা শর্ট ভিডিও বানালাম, ঠিক আছে গাইস? তারপর অবভিয়াসলি আপডেট পেয়ে যাবে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখছো, ফেসবুকে আছো, ইউটিউবে আছো, ইনস্টাগ্রামে আছো, সবাই অবভিয়াসলি দেখতে পাবে, তিন জায়গায় ছাড়া হয়, তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে গাইস?
শালা মুই শালা শালা ঠান্ডা শালা শালা কি।
তো হাঁটতে হাঁটতে গাইস অনেকটা দূরে চলে এসেছি, তো প্রায় মানে আধা রাস্তা চলে এসেছি, তো এখন আধা রাস্তা বাকি আছে। চলো এরকমই হাঁটতে হাঁটতে করে চলে যাবো তোমাদের সাথে কথা বলতে বলতে, ঠিক আছে গাইস? চলো এরকম দেখতে দেখতে এই দেখতে চাইছি হাওয়া জব্বর ভাই, ঠিক আছে চলো। ঠিক আছে। তো হেঁটে হেঁটে গাইস প্রায় কাছাকাছি চলে এসেছি, তো যেখানে রুম আছে সেই কাছাকাছি চলে এসেছি, আর একটুখানি বাকি আছে, চলো রুমের কাছে এসে যাচ্ছি, আর একটুখানি বাকি আছে গাইস। তো গাইস এবার এখন পুরো চলে এসেছি রুমে, এই যে তালা খুলছে, তালা খুলে রুমে যে সামান টামান রেখে একটু রেস্ট নিতে হবে, কারণ অনেকটা প্রায় 4-3 কিলোমিটার আপ ডাউন, বহু কষ্ট গাইস, ঠিক আছে গাইস, যেতেছে বহু কষ্ট হেঁটে হেঁটে, এত হেঁটে হেঁটে তো কষ্টটা মনে হয়নি, এই কারণে তোমাদের সাথে কথা বলতে বলতে গেছি। তো সেখানে রাস্তায় ভিডিও করতে করতে তো এতটা আর মনে হয়নি, যাওয়ার সময় তোরা একটু বেশি কষ্ট মনে হয়েছিল, তো আসার সময় এতটা হয়নি আর। ঠিক আছে গাইস, চলো এই পর্যন্ত আজকের vlog ভিডিওটা। তো যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নেক্সট vlog ভিডিওতে, তখন পর্যন্ত সবাইকে টাটা, সবাই ভালো থেকো।